আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওরে লুলু, ও
আপনাদের মাঝে নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম।
কে
চুপ থাক,
সেটা আর কারো নয়,
একটা দিম মারি।
একটা খাবার দেন।
খারা
আমাদের একটা ছোট্ট বিল্লু আছে, সেটা মেয়ে, কিন্তু মেয়ে জেনেও তার নাম রাখছি পিন্টু।
খারা, এই দেখতে কই গেছে? আরে কি হইছে? হারামখোর,
কারণটা হলো যে এর আগে একজন ছিলেন, ওনার নাম ছিল মিনু।
এখন চুপ করে,
মিনু আমাদের মাঝ থেকে পালিয়ে গেছেন, কারণ উনিও মেয়ে ছিল।
এখন চুপ করে রয়েছিস গাই চোরের ঘরের চোর।
তো আসলে অন্য যৌবন বয়স যার হয় তখন সে অন্য কিছু খুঁজতে চায়, কিন্তু
দাঁড়া, কেন তোর ছিলিগা? জলদি থাক, জলদি থা, জলদি থা, কালার কম, কালার কমেছে।
এটাও হয়তো বা একদিন হবে এমন কিছুই। তো যতটুকু পারি আমরা তাদেরকে একটু যত্ন করি, কারণ যতই কিছু হোক না কেন তারা পশু, তাদের মুখে কোনো বলি নাই, তারা যা বলে আমরা তা বুঝি না।
খারা খারা, তুই না ছেড়ি, ছেড়ি কি স্বাস্থ্য হয় না নাকি?
আর 19।
সেটা এক পশুর কথা আরেক পশু বুঝতে পারে, কিন্তু আমাদের মতো
দাঁড়া, নাক পড়ে দি, নাক।
সাকিব খান
আরে
নগণ্য মানুষ যারা আছি তারা কখনোই
বিয়ে দিলে না হয়।
উফ,
বুঝবো না। কারণ এজন্যই বুঝবো না,
ডিম ডিম ডিম, চুপ থাক।
কারণ তারা পশু।
নিশান নিহিত করে দিতে বেঁচে লাগতে।
আচ্ছা, যাই হোক, আমি আসলে
দেখ তো,
ওই
যে কারণে আপনাদের সামনে আসা, পিন্টুকে নিয়ে, পিন্টুকে সাজাচ্ছি, কারণ
মানে সাকিব ভাই কিনতে আল্লাহ।
দেখি মুখটা কেমন লাগে।
হলো একটাই, পিন্টুর
টাকা দিক টাকা।
দেখ
এই রূপসী
মায়ের বাচ্চা হয়েছে, আর সেই বাচ্চাগুলো
হারাম, দেখ তোর এখন কেমন লাগে। তোর একটা মেয়ে।
ঠিক
দাঁড়া, তোর লিমিট লাগাই দিব।
দেখতে যাওয়ার কারণে তাকে আগে ভাগে সাজিয়ে রাখতেছি।
দাঁড়া, এইটা একটু কমেছে কালার আবার।
আর পিন্টুর মা আর পিন্টু তারা একসাথে থাকে না, কারণ পিন্টুকে আমরা ছোট থেকে
না না,
এ
নিয়ে চলে আসছি, নিয়ে এসে আমরা লালন পালন করে আজকে এতটুকু বড় বড় করেছি এবং তাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি।
দে, ছোট দে, ছোট দে, লরিসা লরিসা।
একদিন পর বা দুদিন পর পর তাকে গোসল করাই, গোসল করে ভালো ভালো খাবার খাওয়ানোর চেষ্টা করি।
বাদে ধাক্কা। গরুর জাত, মানুষ না কথা।
জানি না কতটুকু পারি, সেটা একমাত্র জানেন আল্লাহ, কারণ আল্লাহ সবকিছু দেখেন, আল্লাহ সবকিছু শোনেন, আল্লাহ সবকিছুই মালিক।
তোর লিমিট মার, তোর কি খারাপ কিছু করতেছি? বলত, চুপচাপ থাক, চুপচাপ থাক।
তো যাই হোক, দেখুন আজকে ওরা সাজাচ্ছি।
হুম।
ওই প্রথম প্রথম একটু যন্ত্রণা করছে, কিন্তু পরেক্ষণে তার মনের ভিতর মনে হয় আনন্দের ঘন্টা বেজে উঠেছে।
আরে একটা রস কর, ওই রস কর। আবার জীবন কথা তো
সেজন্য পরে আর কোনো ঝামেলা বা কোনো কিছু করে নাই।
মজা পাইতেছে।
তারে লিপস্টিক মাখাই দিতেছিলাম ঠোঁটে, কিন্তু সেগুলো চেটে চুটে খেয়ে নিচ্ছে।
জিলবাকে না, তোর এখন মা মারি মনে হয়।
তারপরে ওকে সুন্দর করে সাজিয়ে দিলাম।
মারতে ভালো লাগে না, ভালো ভালো তোরে। ওরে হাতে ধাক্কা দিয়েছে দেখো নি।
সাজিয়ে দিয়ে ও মনে হয় আপন মনে শ্বাসটা নিচ্ছিল আমার কাছ থেকে, যে আমি যেন ওরে
ওরে শালা, তোর মুখটা তো হয় না, হয় না, হয় না, হয় না, হয় না, হয় না, হয় নাই। হলে তোর আমি ছাড় দিব।
আবার টিপ দেন না।
আরো একটু ভালো করে সাজিয়ে রাখি।
দিছি তো।
তো দেখেন,
দাঁতগুলো কামড় ধর।
পশু পাখি প্রাণী যারা আছেন তাদেরকে যদি একটু
বসে বসে যাইছে অফিস।
এই যে টিপা দিচ্ছি, বড় হয়েছে না ছোট হয়েছে?
ভালোবাসা দেন বা একটু মহব্বত করেন তাদের সাথে, দেখবেন আপনাকে কোনো দিনও তারা ভুলে যাবে না এবং আপনাকে ফেলে তারা কোথাও যাবে না।
এই বেঁকা হয়েছে টিপটা। হ্যাঁ হালা বেঁকা হয়েছে রে। এখান টিপটা আগায় দিতে, এদিক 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 বড়। হুম, বহ, বহ,
কারণ পশু পাখি এমন একটা প্রাণী
আবার কি করেন?
বহ।
যা আমি আসলে বলে শেষ করতে পারবো না।
নেল পালিশ কিনে লয়া।
আমি শুধু এটুকুই বলতে চাই যে মানুষ মানুষকে ভুলে যায় এক সেকেন্ডের
লড়িস না, লড়িস না। স্বাস্থ্য ভালো লাগে না। পিন্টু,
মধ্যে, কিন্তু একটা পশু বা একটা প্রাণী আপনাকে ভুলবে না কখনো।
পিন্টু,
একজন মানুষকে যদি আপনি সারা জীবন আপনার কাছে রাখেন, সারা জীবন যদি খাওয়া পড়া সবকিছু দেন, দেওয়ার পরে যদি কোনো বিষয় নিয়ে তার সাথে যদি একটু কোনো রকম কথা কাটাকাটি বা ঝগড়ার পরিস্থিতি একটু তৈরি হয়ে গেছে বা মনে মালিন্য, দেখবেন ওই মানুষটা আপনাকে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেছে।
পিন্টুটা বড়
কিন্তু একটা পশুকে যদি আপনি একদিন না, দুই দিন না, তিন দিন না, যদি এক সপ্তাহ খাবার না দেন, সেই পশু বা পশুটা কিন্তু আপনাকে ছেড়ে কখনো কোথাও চলে যাবে না।
না, আর দেওয়া লাগবে না।
এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ পশু পাখি
গোলামালা নাই, গোলামালা থাকে না।
খুবই একটা নিরীহ প্রাণী এবং তাদের মুখে আসলে তাদের মুখের কথাগুলো আমরা বুঝতে পারি না। কিন্তু যদি বুঝতে পারতাম তাহলে মানুষ আজকে মানুষকে বাদ দিয়ে পশু পাখিদের সাথে
লড়িস না, লড়িস না।
প্রেম করত, ভালোবাসত, তাদের সাথে সম্পর্ক করত। কারণ তারা কখনো ভুলে যায় না, তারা কখনো কাউকে ফেলে যায় না।
কি আলি সাহেব এখন ভালো রে, দেখো আরাম পারতো না, এখন লড়ে না।
তো যাই হোক, তাকে আসলে সাজাচ্ছি এই জন্যই, যেটা আগে বলেছি যে তার আম্মার বাচ্চা হয়েছে আরো 5 জন ভাই বোন মিলে, তার 5 জন নতুন ভাই বোন এসেছেন এবং তাদেরকে দেখতে যাওয়ার জন্য, তাদের কাছে তাকে দেওয়ার জন্য
আল্লাহ কত খারাপ হয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর দেন, আর দেন, তাহলে সুন্দর।
তাকে আসলে সাজা হচ্ছে।
এদের আল্লাহ আল্লাহ দিক গর,
এখন সেলফি লো।
এখন জানি না আপনারা এই ভিডিওটা
এদিক গর।
পিন্টু, পিন্টু, এইদিক এইদিক, এই
কিভাবে নেবেন। এবং আরেকটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি শেষ পেশে, সেটা হলো যে কেউ আমার এই
মুখ কি রে, শর্মা
এদিক টাকা।
ভিডিওটাকে গায়ে মাখায় নেবেন না, কারণ এটা জাস্ট মানুষ আপনাদেরকে এবং সকলকে আনন্দ দেওয়ার জন্যই এটা করা হচ্ছে।
শর্মা এক চক্কা নেই। দাঁড়া, এই এদিক এদিক।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।